মুসা থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত পয়গম্বর আসছে, সমস্ত পয়গম্বর একটা কিতাবের উপরে দাওয়াত দিত, আর সেই কিতাবটি হচ্ছে তাওরাত কিতাব। তাওরাতের শরীয়তের উপরই সমস্ত নবী পয়গম্বর বনি ইসরাইলদেরকে দাওয়াত দিত, ঈসা পর্যন্ত যত নবী পয়গম্বর দুনিয়াতে আসছেন, এবং সকলে এই তাওরাত কিতাবের আইন অনুযায়ী ফায়সালা করত। মুসা থেকে ঈসা পর্যন্ত যত নবী রাসূল আসছেন দুনিয়াতে, সমস্ত নবী রাসূল কোন কিতাবের শরীয়তের অনুযায়ী দাওয়াত দিছেন? তাওরাত কিতাব। কোন কিতাব? তাওরাত কিতাব। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা ভালো করে জেনে নেন। মুসা নবী থেকে ঈসা পর্যন্ত যত নবী রাসূল আসছেন বনী ইসরাঈল জাতির হেদায়েতের জন্য, সমস্ত নবী রাসূল কোন কিতাব অনুযায়ী দাওয়াত দিছেন? তাওরাত কিতাব অনুযায়ী দাওয়াত দিছেন। কারণ কি? আমি আগেই বলেছি, এখনও বলছি, তাওরাত কিতাবের মধ্যে কেয়ামত পর্যন্ত যা ঘটবে, যা ঘটবে না, কে আসবে কে আসবে না, শেষ নবী হিসাবে কে দুনিয়াতে আসবেন, আসবেন কি আসবেন না, সমস্ত কিছু বর্ণনা তাওরাত কিতাবের মধ্যে ছিল। যে কারণে আল্লাহ তাআলা যত তার মনোনীত বান্দাদেরকে মানুষের হেদায়েতের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন, তাদের সকলকে এই কথা বলে পাঠিয়েছেন যে তোমরা তাওরাত কিতাব অনুযায়ী বনী ইসরাঈল জাতিকে দাওয়াত দিবে এবং তাদেরকে শেষ নবীর ঘোষণাও দিয়ে দিবে। তাওরাত কিতাবের মধ্যে শেষ নবীর ঘোষণা আসছে, ইন্না আনজালনা আত-তাওরাতা ফীহা হুদাও ওয়া নূর ইয়াহকুমু বিহা আন-নাবিয়্যুনা আল্লাযীনা আসলামু লিল্লাযীনা হাদু ওয়াল-রাব্বানিয়্যুনা ওয়াল-আহবারু বিমা ইসতুহফিযু মিন কিতাবিল্লাহি ওয়া কানু আলাইহি শুহাদা। ইন্না আনজালনা আত-তাওরাত, নিশ্চয়ই আমি তাওরাত কিতাব নাজিল করেছি, ফিহা হুদাও ওয়া নূর, যার মধ্যে রয়েছে হেদায়েত, যার মধ্যে রয়েছে নূর, আলো। ইয়াহকুমু বিহান নাবিয়্যুনা আল্লাযীনা আসলামু, দুনিয়াতে মুসা থেকে শুরু করে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী পয়গম্বর এসেছিলেন, পয়গম্বরদের মধ্যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, সকল পয়গম্বরের তাওরাত কিতাব অনুযায়ী বনী ইসরাইল জাতির ফায়সালা নির্ণয় করত। ইয়াহকুমু ফায়সালা করত, বিহান নাবিয়্যুন আল্লাযীনা, বিহা হাদার উদ্দেশ্য তাওরাত কিতাব, অর্থাৎ মুসা থেকে শুরু করে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত পয়গম্বর দুনিয়াতে আসছেন, সমস্ত পয়গম্বর তাওরাত কিতাব অনুযায়ী বনী ইসরাইল জাতিদের ফায়সালা কার্য সম্পাদন করিতেন।
ওয়ার-রাব্বানিয়ুনা ওয়াল আহবারু, ওই সকল জাতিদের মধ্যে যারা নেককার ছিলেন, যারা বিজ্ঞ ব্যক্তিগণ ছিলেন, তারাও এই কিতাব অনুযায়ী ফায়সালা করত। কোন কিতাব অনুযায়ী? যে কিতাবটা আল্লাহ তাআলা মুসাকে দান করেছিলেন। তাহলে আয়াত থেকে প্রতীয়মান হয় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা পর্যন্ত যত নবী পয়গম্বর দুনিয়াতে এসেছিলেন, সমস্ত পয়গম্বরদের দাওয়াত কোন কিতাব অনুযায়ী হয়েছে? তাওরাত কিতাব। তাওরাতের শরীয়ত মেনে তাওরাতের শরীয়তের উপরেই তিনারা কার্য সম্পাদন করিতেন। শেষ পর্যন্ত বনী ইসরাঈল জাতিদের জন্য শেষ নবী আল্লাহ তাআলা প্রেরণ করলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বনী ইসরাঈল জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা তিনাকে শেষ নবী হিসাবে পাঠিয়েছেন। তিনি কাদের জন্য শেষ নবী? বনী ইসরাঈল জাতির জন্য, আমাদের জন্য না। কথা ভালো করে বুঝেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাদের জন্য শেষ নবী? বনী ইসরাঈল জাতিদের জন্য। তা আল্লাহ তাআলা বলছেন, আমি বনী ইসরাঈল জাতিদের হেদায়েতের জন্য সর্বশেষ নবী হিসাবে পাঠিয়েছি হযরত ঈসাকে। যখন দুনিয়াতে ঈসাকে পাঠানো হলো, তখন ঈসাকে আমি একটা নয়, দুইটা নয়, এরকম 3 থেকে 4টা গুণ তাকে প্রদান করেছি। কয়টা গুণ? 4টা গুণ। আল্লাহ তাআলা এই কথা প্রমাণ করার জন্য কোরআনে কারীমের মধ্যে আয়াত উল্লেখ করেছেন, ইয ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনা মারইয়াম আযকুর নি'মাতি আলাইকা ওয়া আলা ওয়ালিদাতিক ইয আইয়াতুকা বিরূহিল কুদুস। এক নাম্বার, ইয আইয়াতুকা বিরূহিল কুদুস তুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলা। নাম্বার 2, ওয়াইদ আল্লামতুকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত তাওরাতা ওয়াল ইনজিল। আল্লাহ তাআলা বলছেন, আমি ঈসা এবং ঈসার মাকে বলেছিলাম, ঈসাকে বলেছিলাম, হে ঈসা, তোমার উপরে তোমার মায়ের উপরে যে নিয়ামতরাজি বর্ষিত হয়েছে সেগুলো স্মরণ করে তোমরা এক আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করো। ইয ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনা মারইয়াম আযকুর, উযকুর, তুমি স্মরণ করো, তুমি স্মরণ করে কৃতজ্ঞতা জ্ঞাপন করো যা তোমার প্রতি যে নিয়ামত নাজিল করা হয়েছিল এবং তোমার মায়ের প্রতিও যে নিয়ামত নাজিল করা হয়েছিল। তোমার প্রতি কোন নিয়ামত নাজিল করা হয়েছিল? তোমার মায়ের প্রতি কোন নিয়ামত নাজিল করা হয়েছে? আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে তোমার মাকে লালন পালন করেছি। ওই এলাকার সকল মানুষ তোমার মাকে বলেছিল জিনাকারী, ব্যভিচারী বলে অপবাদ দিয়েছিল। তারা বলেছিল উনি যদি বিয়েই না করে থাকেন তো ঈসা জন্ম নিল কিভাবে? সেই অপবাদ থেকে আমি তোমার মাকে পবিত্রতার ঘোষণা দিয়েছিলাম। সুবহানাল্লাহ। আমি বলেছিলাম আয়াত নাজিল করে, এই কুদরত, এই সন্তান আল্লাহ তাআলার কুদরতি ফায়সালায় জন্ম নিয়েছে। আমি কোরআনে নাজিল করে জানিয়ে দিয়েছিলাম মরিয়ম পরিপূর্ণভাবে পূত পবিত্রা, তার মতো পূত পবিত্রা নারী পৃথিবীতে একটাও নাই। সে আমার মনোনীত বান্দি, আমি পছন্দ করেছি, আমি ইচ্ছা করেছি, আমি স্বামী ছাড়াই, পুরুষের শুক্রাণু বিন্দু ছাড়া, নারীদের অপবিত্র রক্ত ছাড়াই আমি ঈসাকে তার গর্ভে দান করব। আমি আল্লাহ তাআলার ওই নিয়ামতের কথা স্মরণ করো। নাম্বার 2, তুমি ঈসা ওই নিয়ামতের কথা স্মরণ করো যখন তুমি দোলনায় ছিলে, দোলনা থাকায় অবস্থায় তুমি মানুষের সাথে কথাবার্তা বলেছ। তুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলা, তুমি মানুষের সাথে ফিল মাহদি ওয়া কাহলা, দোলনায় থাকা অবস্থায় কথা বলেছ। যৌবন এবং বার্ধক্যের মাঝামাঝি প্রৌঢ় বয়সে তুমি মানুষের সাথে কথা বলেছ। সেই নিয়ামতের কথা স্মরণ করে শুকরিয়া আদায় করো। তোমাকে আরেকটা নিয়ামত দান করেছিলাম, তুমি যে ছোট কালেই মানুষের সাথে কথা বলতে, এই কথাটা তুমি নিজে নিজে বলতে পারতা না, আমি যদি জিব্রাইলকে না পাঠাইতাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চাচ্ছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মের পর থেকেই বনী ইসরাঈল জাতিদের মধ্যে যারা ইহুদি ছিল, ইহুদিরা ঈসাকে মেরে ফেলার জন্য চক্রান্ত করেছিল। আল্লাহ বলতে চাচ্ছেন, ওই শয়তান থেকে আমি জিব্রাইলকে পাঠাইয়া তোমাকে হেফাজতের ব্যবস্থা করেছি। নাম্বার 3, আমি তোমাকে ওয়াইজ আল্লামতুকাল কিতাবা, আমি তোমাকে কিতাব দান করেছি, এক নাম্বার। নাম্বার 2, ওয়াল হিকমাতা, আমি তোমাকে হেকমত দান করেছি। নাম্বার 3, ওয়াত তাওরাত, আমি তোমাকে তাওরাত দান করেছি। নাম্বার 4, আমি তোমাকে ইনজিলও দান করেছি। সুবহানাল্লাহ। এই আয়াত প্রমাণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বনী ইসরাঈল জাতিদের জন্য শেষ নবী হিসাবে যে ঈসাকে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই ঈসাকে আল্লাহ তাআলা একটা নয়, দুইটা নয়, অসংখ্য অগণিত গুণ এবং মুজিজা দিয়ে তাকে দুনিয়াতে প্রেরণ করেছে, যাতে ওই সকল জাতি বুঝতে পারে, জানতে পারে তিনি হচ্ছেন আমাদের জন্য শেষ নবী।
তিনি নবী। এই আয়াত আরেকটি বিষয় প্রমাণ করে, মুসাকে আল্লাহ তাআলা তাওরাত কিতাব দান করলেন, কিন্তু ঈসার ব্যাপারে তাওরাতের কথা আনলেন কেন? মুসাকে আল্লাহ তাআলা তাওরাত কিতাব দান করেছেন, প্রশ্ন জাগে ঈসার ব্যাপারেও তাওরাতের কথা আনলেন কেন? তা আল্লাহ তাআলা মুসাকে তাওরাত দিলেন, ঈসাকেও তাওরাত দিলেন, এর মানে কি? এর মানে কি আল্লাহ তাআলা কি তাওরাতকে দুইটা ভাগে বিভক্ত করছেন? আল্লাহর এই কথার দ্বারা এটাই তো প্রমাণ হয় যে।